পঁচিশ হাজার টাকা দাম রয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম,
মাত্র পঁচিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z S version three, twenty three thousand বন্ধুরা, টোয়েন্টি থ্রি হাজার টাকায় অ্যাপ্রিলিয়া এস আর মডেল পেয়ে যাচ্ছেন।
মাত্র তেইশ। হ্যাঁ হ্যাঁ
থার্টি ফাইভ, থার্টি ফাইভ বন্ধুরা দেখে নিন, ডবল ডিসের মডেল থার্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
তেত্রিশ।
হ্যাঁ
ও একটু বড় বড় গাড়ি আমরা দেখাবো, তারপর আমরা স্কুটার যেগুলো রয়েছে পরপর আমরা দেখিয়ে দেবো। গাইস নতুন বছরের আগে আজকের আমরা ধামাকা দেওয়ার জন্য ফাইনালি চলে এলাম। কোথায় আজকের আমি রয়েছি? আজকের আমি সত্তর খানা গাড়ি নিয়ে আজকের আপনাদের সামনে চলে এসেছি আজকের পাপ্পু অটোমোবাইল। দেখেই তো বুঝতেই পারছেন যেখানে শুধু গাড়ির লাইন আর লাইন। কি লাগবে আপনাদের আজকে? স্কুটার লাগবে আপনাদের আজকের পঁচিশ থেকে তিরিশ খানা স্কুটার দেখাবো। কি লাগবে আপনাদের? স্পোর্টস সেকশন, আজকে লাইন দিয়ে আপনাদের স্পোর্টস সেকশন দেখাবো। কি লাগবে আপনাদের? Apache আরটিআর, পরপর লাইনটা দেখে নিন। Apache আরটিআর কি লাগবে? মাইলেজ সেকশন, পরপর লাইনটা দেখে নিন, শুধু মাইলেজ সেকশন। যা গাড়ি আপনাদের রিকোয়ারমেন্ট রয়েছে প্রত্যেকটা গাড়ি এখান থেকে আপনাদের আজকের আমরা দিয়ে দেবো। যেখানে পেয়ে যাচ্ছেন তেল ফ্রি, যেখানে পেয়ে যাচ্ছেন হেলমেট ফ্রি, যেখানে পেয়ে যাচ্ছেন অন্য অন্য জায়গার তুলনায় পাঁচ থেকে দশ হাজার টাকা এক্সট্রা দাম কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোথায় রয়েছে আজকের আমি আপনাদের সামনে রয়েছে আজকের আমি Pappu automobile, West Bengal South চব্বিশ পরগনা কুলপি। তো চলুন বন্ধুরা ভিডিও আমরা স্টার্টিং করবো। স্টার্টিং করার আগে আবারও বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So guys finally তোমাদের বেশি আর সময় না নষ্ট করি, আমাদের ম্যামকে সরাসরি ডেকে নিলাম। ম্যাম আজকের অনেকদিন পরে আমরা পাপ্পু অটোমোবাইলে ভিজিট করলাম।
হ্যাঁ
তো পাপ্পু অটোমোবাইল মানে এখানে লাইন, শুধু গাড়ির লাইন থাকে, লাইন বাই লাইন থাকে।
একদম, তো আপনি দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ সেটা তো ব্যাকগ্রাউন্ডে দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
তো ম্যাডাম আজকের আমাদের বন্ধুদের যে কালেকশনগুলো প্রোভাইড করছো পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে, আর দাম তুলনায় কেমন থাকছে?
দাম তো তুলনামূলক হিসেবে খুব কম, মানে খুব কম, তুলনা বাইরের থেকে অনেক কমই আছে।
খুব কম। আচ্ছা অন্য অন্য জায়গার থেকে অন্তত এখানে কতটা ডিফারেন্স হতে পারে আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ কমই আছে,
আচ্ছা দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স প্রত্যেকটা গাড়ি পিছু পেয়ে যাবে, তাই তো?
দশ হাজার পনেরো হাজার ডিফারেন্স তো আছেই। হ্যাঁ হ্যাঁ একদম একদম
আচ্ছা ম্যাডাম আমরা শীতের সময় উইন্টার সিজনের একটা বিগ ধামাকা নিয়ে চলে এসেছি, আর ডিসেম্বর প্রায় শেষ হতে যায়, তো সেই সময় চলে এসেছি।
একদম।
তো আজকে ধামাকাটা কিভাবে আমাদের বন্ধুদের প্রোভাইড করছো?
হ্যাঁ, ধামাকা তো দামের উপরে রয়েছেই, তারপরে রয়েছে যে যত দূর থেকেই আসুক না কেন তার জন্য বাড়ি যাওয়া পর্যন্ত তেল আর একটা করে হেলমেট রয়েছে।
আচ্ছা আচ্ছা ওকে, একটা করে হেলমেট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, হুম,
এবং যে প্রত্যেকটা গাড়ি থাকছে কন্ডিশন কি থাকছে?
কন্ডিশন তো প্রত্যেকটা গাড়ির টপ লেভেলেরই আছে, মানে যারা যারা গাড়ি নিয়েছে তারা নিজেরাই বলবে যে গাড়ির ইঞ্জিন কোয়ালিটি একদম ভালোই আছে, কাগজপত্র সব ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়ির পেপার জেনুইন পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম।
ওকে ম্যাডাম ভিডিও আমরা স্টার্টিং করবো, তার আগে আমাদের বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা একবার জানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেস আমাদের হচ্ছে কুলপি, মানে আমাদের প্রপার শোরুমটা হচ্ছে কুলপিতে।
ওকে
তো আপনারা যদি কলকাতার বাইরে থেকে আসতে চান বা কলকাতা থেকে আসতে চান তাহলে আপনারা ট্রেনে হয়ে আসতে পারবেন।
ওকে
ট্রেন হয়ে তাহলে ট্রেনে শিয়ালদা স্টেশন আসবেন, সেখান থেকে দক্ষিণে নামখানা লোকাল ট্রেনটা ধরবেন, নামখানা লোকাল ট্রেনটা ধরে কুলপি নেমে যাবেন, কুলপি স্টেশন মানে স্টেশনটা ফলো করে কুলপি স্টেশন নামবেন।
ওকে আচ্ছা ওকে ওকে
স্টেশন থেকে আমাদের দোকান দশ মিনিট পায়ে হেঁটেও আসতে পারেন আপনারা, অথচ আপনারা টোটোও করে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
তো টোটোওয়ালাকে বললেই হবে যে আমি গোপালনগর পেট্রোল পাম্পের সামনে নামবো, পেট্রোল পাম্পের সামনে আপনাকে নামিয়ে দেবে, অপোজিটেই আমাদের দোকান, একদম একদম রোডের ওপরে।
আচ্ছা আচ্ছা একশো সতেরো নম্বর একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, একবার বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ
ডাইরেক্ট এটা এসছে আপনাদের বকখালি থেকে ডাইরেক্ট কলকাতা ধর্মতলা, এটা মেন রোড, একদম মেন রোড।
হ্যাঁ
আপনারা সরাসরি চলে আসুন, আসতে কোনো রকম কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ
ডিসপ্লেতে নাম্বার দেওয়া রয়েছে, কল করুন, ম্যাম রয়েছে, ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবে।
হ্যাঁ
তো ম্যাডাম চলো আজকের আমরা বন্ধুদের দেখাবো। এখানে দেখছি Apache আর টি আর এর পরপর লাইনটা যেটা রয়েছে, আমরা Apache আর টি আর থেকে আজকে বন্ধুদের দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ একদম একদম।
তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি ফোর ভি একটা মডেল রয়েছে ওয়ান সিক্সটি ব্লু কালারের মধ্যে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
হ্যাঁ
এবং এখানে হুইলের মধ্যে এক্সট্রা পেন্ট করা রয়েছে এবং টায়ার এগারো ইনস্টল রয়েছে, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। তো ম্যাডাম এই যে মডেলটা দেখছি এখনকার সময়ে ডিমান্ড কেমন রয়েছে এই মডেল?
হুম হুম এটা আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম রয়েছে।
আচ্ছা বাহান্ন, ডিমান্ড কেমন রয়েছে?
ডিমান্ড তো ভালোই রয়েছে, হ্যাঁ প্রচুর।
ভালোই রয়েছে তাই তো, কাস্টমারের চাহিদা রয়েছে। আচ্ছা বাহান্ন হাজার টাকা। তো এখানে আসলে আচ্ছা নতুন আপডেট হয়েছে।
এর আগেও অনেক ছিল, এগুলো আবার নতুন ঢুকেছে। হ্যাঁ
তো ম্যাডাম এখানে কাস্টমার যারা ভিজিট করবে ফিক্সড রেট নাকি নেগোসিয়েবল এখানে হবে?
না
যদি শোরুমে ভিজিট করে
হ্যাঁ হবে, হয়ে যাবে।
হয়ে যাবে, ওকে।
হ্যাঁ শোরুমে ভিজিট করুন, অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা এটা ফিফটি টুতে পেয়ে যাচ্ছে, তেল হেলমেট হয়ে যাচ্ছে।
তেল হেলমেট, হ্যাঁ হ্যাঁ
ওকে, আমরা নেক্সট মডেল বন্ধু দেখাবো। আবারও একটা রেড কালারের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
হুম
রেড কালারের মধ্যে আবারও একটা রয়েছে one sixty four V model, দেখে নিন, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের।
হ্যাঁ
এই যে মডেলটা আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডবল ডিসের সাথে সিঙ্গেল এবিএস। একবার এবিএসটা বন্ধু দেখিয়ে দাও। আর টায়ার যেটা রয়েছে কন্ডিশন একদম ফ্রেশ একটা টায়ার কন্ডিশন রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন ম্যাডাম। আর ডিটেলসটা আমাদের বন্ধুদের একবার শেয়ার করে দাও।
এটা আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
আটচল্লিশ। ম্যাডাম নেক্সট মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে পরপর Apache R T R two V রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আটখানা রয়েছে। দাম তো ডিসকাউন্টের সাথেই থাকছে।
হ্যাঁ একদম, হ্যাঁ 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 একদম একদম একদম।
ওকে, তো প্রথমে যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি টু ভি মডেল, এখানে রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ রয়েছে এবং সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, single disc single A B S. Madam এই যে মডেলটা দেখছি কি ডিটেলস আছে?
এটা আমাদের দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, এটা তিয়াত্তর হাজার টাকা দাম রয়েছে।
আচ্ছা একুশের শেষের, ওকে তিয়াত্তর।
শেষের গাড়ি তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ
আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো যেটা রয়েছে এখানে Apache R T R one sixty, দেখে নিন এটাও রয়েছে রেড কালারের মধ্যে।
আর টি আর one sixty. হ্যাঁ এটা আমাদের দু হাজার আঠেরো শেষের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
ম্যাডাম ডিটেলস। আচ্ছা আঠেরো শেষের গাড়ি আটচল্লিশ, দেখে নিন বন্ধুরা আঠেরো শেষের গাড়ি বন্ধুরা, বিএস ফোর।
হ্যাঁ
নেক্সট আবারও একটা রেড কালারের মধ্যে রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন ম্যাডাম ডিটেলস।
এটা আমার দু হাজার চোদ্দোর গাড়ি রয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
সরাসরি পঁয়ত্রিশ, সরাসরি পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty, white কালারের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
পরপর লাইন দিয়ে আমরা দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে Apache R T R one sixty white কালারের মধ্যে। ম্যাডাম ডিটেলস।
এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, বিয়াল্লিশ হাজার।
ওকে, কত? ফর্টি টু, ফর্টি টু বন্ধুরা দেখে নিন, ফর্টি টু থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট
নেক্সট রয়েছে আমাদের আরটিআর ওয়ান সিক্সটি, এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম আছে।
R T R one sixty, ষোলোর শেষের মডেল, বিয়াল্লিশ।
হ্যাঁ,
ওকে, ডবল ডিসের মডেল বন্ধুরা দেখে নিন, ডবল ডিসের মডেল বিয়াল্লিশ হাজার টাকায় সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন ডবল ডিসের মডেল। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Apache R T R one eighty.
RTR one eighty, হ্যাঁ এটা দু হাজার হ্যাঁ এটা দু হাজার সতেরোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
Madam ডিসকাউন্টের সাথে থাকছে তো? দু হাজার সতেরো সালের গাড়ি বন্ধুরা, ডবল ডিসের গাড়ি, আটত্রিশ হাজার টাকা, thirty eight thousand.
হ্যাঁ,
Next
next রয়েছে আরটিআর ওয়ান এইটটি, হ্যাঁ এটা দু হাজার পনেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
one eighty, okay, thirty five, thirty five বন্ধুরা দেখে নিন, ডবল ডিসের মডেল থার্টি ফাইভ থাউজেন্ড পেয়ে যাচ্ছেন one eighty.
হ্যাঁ,
Next one sixty.
Next রয়েছে ওয়ান সিক্সটি, এটা হচ্ছে আমাদের দু হাজার ষোলোর গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
আচ্ছা, দু হাজার ষোলো সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার। নেক্সট,
নেক্সট রয়েছে আমাদের দু হাজার ষোলোর, নেক্সট রয়েছে Pulsar টু টোয়েন্টি, ঠিক আছে, এটা দু হাজার ষোলোর গাড়ি, তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে, তেত্রিশ।
হ্যাঁ,
ওকে, সরাসরি আপনারা তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে গ্ল্যামার।
নেক্সট রয়েছে আমাদের গ্ল্যামার, গ্ল্যামার রয়েছে আমাদের দু হাজার কুড়ির গাড়ির, কুড়ির শেষের গাড়ি রয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে, সরাসরি ফর্টি টু, সরাসরি ফর্টি টু থাউজেন্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে এখানে গ্ল্যামার মডেল,
নেক্সট রয়েছে আমাদের নেক্সট গ্ল্যামার রয়েছে, রেড কালারের উপর রয়েছে, এটা দু হাজার কুড়ির শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
কুড়ির শেষের মডেল।
হ্যাঁ, দুটোই একই, শুধু কালার ডিফারেন্স।
ওকে, দেখে নিন, দুটো একই মডেল, কালার শুধু আলাদা। নেক্সট সুপার স্প্লেন্ডার,
নেক্সট, হ্যাঁ এটা আমাদের দু হাজার একুশের গাড়ি, একুশের শেষের গাড়ি, এটা আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে,
একুশের শেষের মডেল আটচল্লিশ।
আটচল্লিশ,
ওকে, একুশের শেষের মডেল বন্ধুরা সরাসরি আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়।
আটচল্লিশ হাজার।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ম্যাডাম নেক্সট মডেল একটু কি কম দামের মধ্যে দেখাবেন?
হ্যাঁ একদম।
ওকে, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো একদম চিপ রেটের মধ্যে। পরপর লাইনটা তো দেখেই বুঝতেই পারছেন, প্রত্যেকটা গাড়ি ডিমান্ড রয়েছে। Tvs এর মডেল একটা এখানে রয়েছে,
উইগো, হ্যাঁ এটা আমাদের দু হাজার তেরোর গাড়ি, তেরো হাজার টাকা দাম রয়েছে।
দু হাজার তেরো সালের গাড়ি আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকায়, দেখে নিন।
হ্যাঁ, নেক্সট রয়েছে হ্যাঁ এটা দু হাজার এগারোর গাড়ি, সতেরো হাজার টাকা দাম রয়েছে।
নেক্সট মডেল রয়েছে Pulsar ওয়ান ফিফটি, দু হাজার এগারোর গাড়ি ডিসের সাথে পেয়ে যাচ্ছেন সরাসরি সতেরো হাজার টাকায়। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ, নেক্সট দু হাজার তেরোর গাড়ি রয়েছে, হন্ডা রয়েছে, হন্ডা সাইন, এটা হচ্ছে দু হাজার তেরোর গাড়ি,
নেক্সট, ওকে,
আঠাশ হাজার টাকা দাম রয়েছে, Twenty eight thousand.
Twenty eight thousand. Okay, দেখে নিন বন্ধুরা, টোয়েন্টি এইট থাউজেন্ডে আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট
হ্যাঁ, Honda, এটা আমাদের হচ্ছে দু হাজার চোদ্দোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
Shine, okay, thirty two thousand.
হ্যাঁ,
Okay, দু হাজার দু হাজার চোদ্দো সালে, চোদ্দো, বত্রিশ।
next রয়েছে আমাদের গ্ল্যামার, চোদ্দোর গাড়ি, হ্যাঁ দু হাজার চোদ্দো সালের গাড়ি, বত্রিশ হাজার টাকার দাম রয়েছে।
নেক্সট,
নেক্সট দেখুন পরপর সব গ্ল্যামার রয়েছে।
পরপর দেখে নিন বন্ধুরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা পরপর রয়েছে।
হ্যাঁ, পরপর দেখে নিন সব গ্ল্যামার রয়েছে, পাঁচটা পাঁচটা গ্ল্যামার রয়েছে। এটা রেড কালারের উপর রয়েছে গ্ল্যামার, এটা দু হাজার পনেরোর গাড়ি, আটত্রিশ আঠাশ হাজার টাকা দাম রয়েছে।
Okay, twenty eight thousand.
হ্যাঁ, টোয়েন্টি এইট থাউজেন্ড। নেক্সট রয়েছে সেম একই দু হাজার পনেরোর গাড়ি, আঠাশ হাজার টাকা দাম রয়েছে।
Okay, আঠাশ।
শুধু কালারের ডিফারেন্স রয়েছে, ওটা ব্লু কালার, এটা রেড কালারের উপর।
ওকে, নেক্সট।
নেক্সট রয়েছে আমাদের দেখুন আরো একটি গ্ল্যামার, সেটা দু হাজার সতেরোর গাড়ি, আর পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে, দু হাজার সতেরোর শেষের গাড়ি।
ওকে ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আর নেক্সট, হ্যাঁ নেক্সট রয়েছে আবারও ব্লু কালারের গ্ল্যামার, এটাও সেম দু হাজার সতেরো শেষের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
থার্টি ফাইভ,
নেক্সট আরো একটি গ্ল্যামার রয়েছে, এটা দেখুন দু হাজার উনিশের শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
উনিশের শেষের মডেল।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, উনিশের শেষের মডেল বিয়াল্লিশ। তো গ্ল্যামার মোটামুটি এখানে অনেকগুলো রয়েছে, আপনারা আসুন পরপর পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 নেক্সট Tvs Victor, হ্যাঁ এটা দু হাজার কুড়ির গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
নেক্সট Tvs Victor, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দু হাজার কুড়ি সালের গাড়ি, চল্লিশ।
হ্যাঁ, নেক্সট আরো একটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, চল্লিশ হাজার টাকা।
ওকে,
নেক্সট আরো একটা রয়েছে দু হাজার কুড়ির গাড়ি, চল্লিশ হাজার টাকা। পরপর তিনটে রয়েছে, পরপর তিনটে, হ্যাঁ একই সালের গাড়ি, একই দাম, একই কালারের ওপরে।
পরপর তিনটে রয়েছে একই সালের গাড়ি, প্রত্যেকটা একই কালারের উপরে। দেখে নিন বন্ধুরা, পরপর তিনখানা রয়েছে।
হ্যাঁ, নেক্সট নেক্সট রয়েছে আমাদের হন্ডা সিবি শাইন, ঠিক আছে।
ওকে
তো এটা আমাদের দু হাজার উনিশের শেষের উনিশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে
নেক্সট আরো একটি রয়েছে হন্ডা, এটা দু হাজার আঠেরোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে
আরো একটি নেক্সট রয়েছে হন্ডা, এটা দেখুন দু হাজার সতেরোর গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন।
পরপর তিনটে হন্ডা সাইন, পরপর তিনটে হন্ডা সাইন রয়েছে।
Okay madam, next model Vikrant, কি কন্ডিশন রয়েছে ম্যাডাম?
হ্যাঁ, কন্ডিশন তো ভালো রয়েছে।
আচ্ছা, ভালো করে দেখানোর আমাদের চেষ্টা করবো, দেখে নিন। Bajaj Vikrant V twelve model রয়েছে।
হ্যাঁ একদম একদম, হ্যাঁ প্রতিটা গাড়ির উপরই থাকছে।
ম্যাডাম পেপারস অল জেনুইন পেয়ে যাচ্ছে তো? প্রত্যেকটা গাড়ি থাকছে তো? ওকে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন। তো আজকের ম্যাডাম কি দামের মধ্যে এই মডেলটা প্রোভাইড করা হচ্ছে?
হ্যাঁ, এটা দু হাজার সতেরোর গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম রয়েছে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম রয়েছে।
মাত্র পঁচিশ হাজার টাকা। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকায় মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Discover model, Discover one fifty model.
discover, হ্যাঁ
সামনে আপনারা ডিসের সাথে মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন গাড়ি কি কন্ডিশন ম্যাডাম, সেলফ রেডি তো?
হ্যাঁ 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 একদম একদম।
ওকে,
এটা হ্যাঁ এটা রয়েছে আমাদের দু হাজার বারোর গাড়ি, হ্যাঁ আটশো হাজার টাকা দাম রয়েছে, মাত্র আঠেরো, মাত্র মাত্র আঠেরো হাজার টাকা একদম।
বারো সালের মডেল, মাত্র মাত্র আঠেরো হাজার টাকা, সঙ্গে তেল হেলমেট ফ্রি। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র আচ্ছা ওকে মাত্র আঠেরো হাজার টাকা।
সঙ্গে বাড়ি বাড়ি যাওয়া পর্যন্ত তেল, হেলমেট ফ্রি। হ্যাঁ
ম্যাডাম নেক্সট মডেল যেগুলো আমরা বন্ধুদের দেখাবো, একটু বড় বড় গাড়ি আমরা দেখাবো, তারপর আমরা স্কুটার যেগুলো রয়েছে পরপর আমরা দেখিয়ে দেবো। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি R one five version four, blue কালারের মধ্যে এখানে রয়েছে।
four, হ্যাঁ
দেখে নিন বন্ধুরা, একদম ফ্রেশ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, আপসাইড ডাউন সকারের সাথে পেয়ে যাচ্ছেন ফ্রেশ একটা কালেকশন।
ম্যাডাম ডিটেলস।
এটা দু হাজার তেইশের শেষের গাড়ি, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ তিরিশ।
ওকে, এক লাখ এক লাখ তিরিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, এক লাখ তিরিশ হাজার টাকায় এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, R one five version three.
হ্যাঁ, এটা রয়েছে আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম রয়েছে।
ওকে, উনিশের শেষের মডেল।
হ্যাঁ, শেষের মডেল।
ওকে, বাহাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখে নিন বন্ধুরা, গাড়ি একদম ফ্রেশ, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে R one five version S.
হ্যাঁ, S.
দেখে নিন,
হ্যাঁ, এটা রয়েছে আমাদের দু হাজার সতেরোর গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
সতেরোর গাড়ি, সতেরো সালের গাড়ি।
হ্যাঁ, সতেরোর গাড়ি।
দেখে নিন বন্ধুরা, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সতেরো সালের মডেল.
হ্যাঁ, next.
Next model Suzuki Gixxer S F, fully black colour, A B S এর সাথে আপনারা ডবল ডিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব। ম্যাডাম ডিটেলস।
এটা আমাদের দু হাজার কুড়ির শেষের গাড়ি, ছেচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
কুড়ি শেষের মডেল ছেচল্লিশ।
হ্যাঁ, ছেচল্লিশ।
ওকে, কুড়ি সালের শেষের মডেল রয়েছে, ছেচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যারা ভাইজার মডেল চাইছেন ভাইজার পাবেন, যারা ন্যাকেট চাইছেন ন্যাকেট পাবেন। সুজুকি জিক্সারের ন্যাকেট মডেল রয়েছে, দেখানোর চেষ্টা করবো আপনাদের। রেড কালারের মধ্যে রয়েছে, ডবল ডিশের সাথে। দেখে নিন ম্যাডাম, ডিসকাউন্টের সাথে দামটা ভালো মতো কম রাখবেন, ঠিক আছে?
একদম একদম।
ওকে, বলুন ডিটেলস।
নেক্সট রয়েছে আমাদের জিক্সার, রেড কালারের উপর রয়েছে, এটা দু হাজার সতেরো শেষের গাড়ি, ছেচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
ছেচল্লিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, ছেচল্লিশ। Next F Z S version four, matte black কালারের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, ডবল ডিস এবং এবিএস এর সাথে।
হ্যাঁ,
দেখে নিন ম্যাডাম, মনে হচ্ছে গাড়ির বয়স বেশি দিন নয়,
বেশি নয়, এটা মাত্র চার মাসের গাড়ি, মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম রয়েছে।
চার মাস। ই টোয়েন্টি মডেল পঁচানব্বই, চার মাসের গাড়ি।
হ্যাঁ, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
দেখে নিন বন্ধুরা, চার মাসের গাড়ি, F Z S version three, matte red.
হ্যাঁ হ্যাঁ, এরপর এফজেড ভার্সন থ্রি রয়েছে, এটা আমাদের দু হাজার বাইশের শেষের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম রয়েছে।
ওকে, পঁয়ষট্টি।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট আবারও একটা এফজেডএস ভার্সন থ্রি,
নেক্সট। হ্যাঁ, নেক্সট আবারও একটা এফজেড এক্স ভার্সন থ্রি রয়েছে, এটা দু হাজার কুড়ির গাড়ি, সাতান্ন হাজার টাকা দাম রয়েছে।
সাতান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বন্ধুরা, ফিফটি সেভেন থাউজেন্ডে। আবারও একটা রয়েছে এফজেডএস ভার্সন থ্রি,
হ্যাঁ, এটা আমাদের দু হাজার কুড়ির গাড়ি, এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা দাম রয়েছে।
কুড়ি সালের মডেল, তিপ্পান্ন।
হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি তিপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z S version three model. Next
next রয়েছে আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা দাম রয়েছে, শুধুমাত্র সাতচল্লিশ।
সাতচল্লিশ। ওকে, দেখে নিন বন্ধুরা, সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি, সাতচল্লিশ।
হ্যাঁ
ওকে, নেক্সট রয়েছে এখানে Pulsar N S one twenty five model.
হ্যাঁ
ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন। পরপর দুখানা রয়েছে, আমরা ডিটেলসে জানিয়ে দেবো। প্রথম অরেঞ্জ কালার যেটা রয়েছে দেখে নিন, ওয়ান twenty five.
হ্যাঁ, এটা আমাদের দু হাজার বাইশের গাড়ি, ছেষট্টি হাজার টাকা দাম রয়েছে।
Okay okay, blue colour.
next ছেষট্টি, হ্যাঁ ব্লু, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ওপরে দু হাজার বাইশের গাড়ি, ছেষট্টি হাজার টাকা দাম রয়েছে।
আচ্ছা
নেক্সট রয়েছে ব্লু কালারের ওপর N S one twenty five, এটা দু হাজার বাইশের গাড়ি, পঁয়ষট্টি হাজার টাকা দাম রয়েছে।
আচ্ছা, ওকে ওকে, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, সিক্সটি ফাইভ।
ওকে, সিক্সটি ফাইভে পেয়ে যাচ্ছেন Pulsar one twenty five, B S six এর মডেল তো ম্যাডাম, কোন সাল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
একুশ সালের মডেল। ওকে, দু হাজার একুশ সালের মডেল বন্ধুরা, দেখে নিন, টায়ার কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, আটচল্লিশ।
হ্যাঁ, নেক্সট হচ্ছে দু হাজার একুশের শেষের গাড়ি, সাতান্ন হাজার টাকা দাম রয়েছে।
নেক্সট সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ
মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন বিএস সিক্স এর S P one twenty five model, সাতান্ন।
হ্যাঁ, সাতান্ন,
ওকে, তো এখন বন্ধুদের আমরা পরপর লাইন দিয়ে রয়েছে স্কুটার দেখাতে থাকবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। ম্যাডাম স্কুটারের ডিসকাউন্ট থাকবে তো?
একদম সমস্ত গাড়ির উপর ডিসকাউন্ট আছে।
ওকে ম্যাডাম, আজকে স্কুটারের কালেকশন কতগুলো আমাদের বন্ধুদের দেখাচ্ছ?
হ্যাঁ, প্রায় আঠেরো উনিশখানা তো আছেই।
আঠেরো উনিশ খানা। ওকে, চলো আমরা পরপর দেখে নেবো, বন্ধুদের ডিটেলসে জানিয়ে দেবো। তো প্রথম মডেল আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে রেজেটার মডেল, ম্যাট রেড কালারের সাথে।
একদম
আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের, ভালো করে দেখে নিন, নাম্বারটাকেও ভালো করে দেখে নিন। ওকে, সামনে ডিজও পেয়ে যাচ্ছেন।
একদম একদম।
ম্যাডাম ডিটেলস।
এটা দু হাজার একুশের শেষের গাড়ি রয়েছে, তিপ্পান্ন হাজার টাকা দাম রয়েছে।
ওকে, তিপ্পান্ন।
হ্যাঁ,
ওকে, তিপ্পান্ন হাজার টাকা। নেক্সট মডেল রয়েছে গ্রাজিয়া, গ্রাজিয়া
গ্রাজিয়া, এটা হ্যাঁ এটা রয়েছে আমাদের দু হাজার আঠেরো শেষের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
আঠেরো শেষের, ফর্টি টু এলইডি হেডলাইটের সাথে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন, ফর্টি টু থাউজেন্ড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
নেক্সট মডেল রয়েছে ম্যাস্ট্রো এজ রয়েছে।
হ্যাঁ, নেক্সট মডেল রয়েছে ম্যাস্ট্রো, এটা আমাদের দু হাজার উনিশের গাড়ি, বত্রিশ হাজার টাকা দাম রয়েছে, সরাসরি বত্রিশ।
ওকে, সরাসরি বত্রিশ। ওকে, সরাসরি বত্রিশ হাজার টাকা। এখানে দেখে নিন, পরপর আরো তিনখানা রয়েছে, আমরা দেখাবো। ম্যাস্ট্রো এজ আরেকটাও রয়েছে রেড কালারের মধ্যে।
একদম।
টায়ার কন্ডিশন যেটা রয়েছে এখানে ব্র্যান্ড নিউর মতো টায়ার কন্ডিশন রয়েছে, দেখেই তো বুঝতেই পারছেন।
হুম, এটা আমাদের দু হাজার ষোলোর শেষের গাড়ি, তেইশ হাজার টাকা দাম রয়েছে, মাত্র তেইশ, মাত্র তেইশ।
ম্যাডাম কোন সালের মডেল? ওকে, মাত্র তেইশ, টোয়েন্টি থ্রি থাউজেন্ড বন্ধুরা, twenty three thousand.
হ্যাঁ হ্যাঁ, Twenty three thousand.
Next model,
নেক্সটও same আমাদের দু হাজার আঠেরো শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা দাম রয়েছে, মাত্র মাত্র twenty seven thousand.
আচ্ছা মাত্র সাতাশ। ওকে, অ্যাক্টিভা বন্ধুরা দেখে নিন, অ্যাক্টিভা ফাইভ জি মাত্র টোয়েন্টি সেভেন থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন এলইডি হেডলাইটের সাথে।
হ্যাঁ হুম,
আমরা নেক্সট মডেল তোমাদের দেখাবো, রয়েছে জুপিটার,
একদম। নেক্সট মডেল রয়েছে জুপিটার, এটা আমাদের দু হাজার সতেরো শেষের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম রয়েছে।
মাত্র পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র পঁচিশ হাজার টাকা দেবেন, এই মডেলটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। কোথায় আসতে হবে ম্যাডাম?
Pappu Automobile আসতে হবে তার জন্য, আপনার এত কম দামে স্কুটি নিতে গেলে আসতে হবে Pappu automobile.
ওকে ও ম্যাডাম, প্রিমিয়াম সেগমেন্টের অ্যাপ্রিলিয়া মডেল রয়েছে, ভালো দেখানোর চেষ্টা করবো অ্যাপ্রিলিয়া মডেল, এবং যে দামটা আজকে রাখা হবে সম্পূর্ণ চিপ রেটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ওকে,
এটা আমাদের দু হাজার আঠেরো শেষের গাড়ি, তিরিশ হাজার টাকা দাম শুধুমাত্র, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ। দেখে নিন বন্ধুরা, আঠেরোর গাড়ি, আঠেরোর শেষের মডেল, তিরিশ হাজার টাকা অ্যাপ্রিলিয়া এস আর মডেল পেয়ে যাচ্ছেন। দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, কালার পেন্ট তো দেখেই বুঝতেই পারছেন। ওকে ম্যাডাম, নেক্সট মডেল আমরা দেখাবো বন্ধুদের গ্রাজিয়া, হোয়াইট কালারের মধ্যে গ্রাজিয়া,
গ্রাজিয়া, এটা দু হাজার হ্যাঁ এটা দু হাজার আঠেরোর শেষের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
আঠেরোর শেষের মডেল বন্ধুরা, আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সামনে ডিজও পেয়ে যাচ্ছেন, দেখে নিন, আঠেরোর শেষের মডেল আটত্রিশ।
হ্যাঁ
আমরা নেক্সট মডেল দেখাবো, কি মডেল রয়েছে ম্যাডাম? গ্রাজিয়া, গ্রাজিয়া মডেল দেখে নিন, কোন সালের?
হ্যাঁ, নেক্সট মানে গ্রাজিয়া, এটা আমাদের দু হাজার একুশের গাড়ি, হ্যাঁ দু হাজার একুশ সালের গাড়ি, এটা আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
একুশ সালের, আটচল্লিশ।
হ্যাঁ,
ওকে, নেক্সট
নেক্সট রয়েছে আমাদের ম্যাস্ট্রো রয়েছে, এটা এটা দু হাজার একুশের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম রয়েছে,
ম্যাস্ট্রো, একুশ সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, সরাসরি কত রাখছেন ম্যাডাম?
আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা। সামনে আপনারা ডিজও পেয়ে যাচ্ছেন। নেক্সট Activa, Activa four G, Honda Activa four G,
হ্যাঁ হ্যাঁ Activa four G, হ্যাঁ এটা রয়েছে আমাদের দু হাজার সতেরো শেষের গাড়ি, তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
okay, সরাসরি তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ সরাসরি তেত্রিশ।
ওকে, নেক্সট
হ্যাঁ নেক্সট রয়েছে আমাদের আরেকটা Activa five G, Activa six G, হ্যাঁ অ্যাক্টিভা সিক্স জি রয়েছে।
Activa four G six G, ওকে,
হ্যাঁ এটা এটা রয়েছে এটা রয়েছে আমাদের দু হাজার একুশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে, আটচল্লিশ হাজার টাকা দাম।
একুশ সালের কত রয়েছে? আটচল্লিশ।
হ্যাঁ
ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি আটচল্লিশ হাজার টাকায় মডেলটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সিক্স জি মডেল.
হ্যাঁ নেক্সট রয়েছে আমাদের Destiny one twenty five, ঠিক আছে, এটা রয়েছে আমাদের দু হাজার উনিশের শেষের গাড়ি, তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
নেক্সট, okay, তেত্রিশ।
হ্যাঁ তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে।
ওকে, দেখে নিন বন্ধুরা। নেক্সট
নেক্সট রয়েছে আমাদের প্লেজার, হিরো প্লেজার রয়েছে, এটা দু হাজার কুড়ির গাড়ি, তেতাল্লিশ হাজার টাকা দাম রয়েছে, তেতাল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
প্লেজার, কুড়ি সালের মডেল, কত রয়েছে ম্যাডাম? তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দেখে নিন বন্ধুরা।
হ্যাঁ নেক্সট রয়েছে এনটর্ক, পরপর দুটো রয়েছে, এটা দু হাজার কুড়ির গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
নেক্সট এনটর্ক, দু হাজার কুড়ি সালের গাড়ি পঁয়তাল্লিশ।
হ্যাঁ ভালো করে দেখিয়ে দিন।
ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন, খুব ভালো কালার রয়েছে। নেক্সট
নেক্সট রয়েছে আবারও ম্যাস্ট্রো এনটর্ক, Tvs এর এনটর্ক রয়েছে।
এনটর্ক রেস এডিশন
হ্যাঁ দু হাজার কুড়ির গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, রেজ এটার মডেল।
হ্যাঁ নেক্সট রয়েছে আমাদের জেটার মডেল, ইয়ামাহার জেটার মডেল রয়েছে, দু হাজার একুশের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা দাম রয়েছে।
ওকে, তিপ্পান্ন, fifty three, fifty three thousand.
হ্যাঁ হ্যাঁ next হ্যাঁ সুজুকি বার্গম্যান রয়েছে, এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম রয়েছে।
Next Suzuki Burgman. ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সো আশা করছি আপনারা পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে যে গাড়িগুলো দেখলেন, দামও কম ছিল আর আপনাদের পছন্দ হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ম্যাডাম, পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আমরা এখানে হিউজ কালেকশন আমরা দেখিয়েছি। প্রত্যেকটা গাড়ির সিকিউরিটি অপশনে যেমন ইঞ্জিন, ইঞ্জিন নিয়ে কি বলছেন?
ইঞ্জিন নিয়ে কিছু বলার নেই আমার, কারণ ইঞ্জিন খুবই ভালো।
খুব ভালো কন্ডিশন পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
যেমন ইঞ্জিন কন্ডিশন ভালো পেয়ে যাচ্ছে, তেমন কি পেপারস অল জেনুইনের সাথে একদম ফ্রেশ পেয়ে যাবে, কোনো রকম কোনো প্রবলেম নেই।
হ্যাঁ একদম একদম একদম, না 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 কোনো রকম কোনো প্রবলেম নেই।
যারা গাড়ি পারচেজ করবে তারা চাইছে অনেকের নাম ট্রান্সফার করবে, সেটা কি পসিবল খুব কম সময়ের মধ্যে?
হ্যাঁ সেটা পসিবল, কম সময়ের মধ্যেও হয়ে যাবে।
আচ্ছা, ওখানে যে খরচটা হচ্ছে সেই খরচটা সেটা কি কাস্টমারের তরফ থেকে না শোরুমের থেকে ফ্রি?
হ্যাঁ সেটা কাস্ট সেটা কাস্টমারের তরফে, সেটা কাস্টমার।
কাস্টমারের তরফ থেকে দিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথরাইজেশন যেটা করতে হচ্ছে বা যারা করতে চাইছে, তো সেক্ষেত্রে কতদিন সময় লাগতে পারে?
অথরাইজেশন মাত্র দু একদিনের মধ্যেই চলে হয়ে যায়।
কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, এটা কি সম্পূর্ণ ফ্রি না এটাও চার্জেবল রয়েছে?
না এটাও চার্জেবল রয়েছে।
সীমিত, একদম সীমিত।
হ্যাঁ
ওকে, তো ম্যাডাম এখানে যে মডেলগুলো আমরা দেখছি, তেল কতটা দিচ্ছেন বাড়ি যাওয়া পর্যন্ত নাকি?
বাড়ি যাও, যে যেখান থেকে আসুন না কেন বাড়ি যাওয়া পর্যন্ত তেল দেওয়া হবে।
আচ্ছা, বাড়ি যাওয়া পর্যন্ত তেল দিয়ে দিচ্ছেন, আর সঙ্গে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একটা হেলমেট। হ্যাঁ
ওকে, সো ম্যাডাম আমাদের এই যে শোরুমটা রয়েছে, এই শোরুমে যারা নতুন এখনো পর্যন্ত আসেনি বা নতুন ভিডিও দেখছে তারা কিভাবে আসবে একবার ডিটেলসে জানিয়ে দাও।
হ্যাঁ আমাদের শোরুমটা হচ্ছে কুলপি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এবার আপনি যদি কলকাতা থেকে আসতে চান বা কলকাতার বাইরে থেকে আসতে চান তাহলে সব থেকে সুবিধা হচ্ছে ট্রেন।
ওকে, আচ্ছা, ট্রেন?
তো আপনারা শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ট্রেন ধরুন দক্ষিণের।
Okay
তো নামখানা লোকাল ট্রেনটা ধরার পরে কুলপি স্টেশন আসুন, station follow করে কুলপি স্টেশন নামুন।
okay okay
Kulpi station থেকে আপনারা দশ মিনিট পায়ে হেঁটেও আসতে পারেন।
okay
এছাড়া আপনারা টোটো টোটো নিতে পারেন। টোটোওয়ালাকে বলবেন যে আমি কুলপি গোপালনগর পেট্রোল পাম্পের সামনেই নামবো, তো পেট্রোল পাম্পের সামনে আপনাকে নামিয়ে দেবে।
okay আচ্ছা,
পেট্রোল পাম্পের অপোজিটেই আমাদের দোকান রয়েছে।
ওকে
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েইছে, বুঝতে না পারলে এই নাম্বারে ফোন করুন।
ওকে তো চলুন ম্যাডাম, আজকে আমরা ভিডিও এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট পরবর্তী আপডেট কালেকশনে।
হ্যাঁ।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হেলমেট পরে সবাই বাইক চালাবেন। Thank you.